এসএসসি নিয়োগ দুর্নীতি হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে তৃণমূলকে তীব্র আক্রমণ করেন বিজেপি রাষ্ট্রীয় প্রবক্তা ও আইনজীবী নাজিয়া এলাহী খান।
আজকে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আগামী জুলাই মাসে শুনানি বহাল রাখা হলো, কি বলবেন?
না, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো বলেছিল 1 মিনিটে নিয়ে আসবো পুরো ক্লিন করে। কি হলো? কি হলো? কেন নিয়ে আসলেন না? এত অপেক্ষা কেন করছেন? অনেক বড় তো উকিল, হাইকোর্টে প্র্যাকটিস করেন, সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেন, কোর্ট পড়েন, জাস্টিস গাঙ্গুলিকে বলেন উল্টা পুল্টা, নিজের মেয়ের জন্য বলছেন না? দেখুন, ইজলাসকে, মহামান্য আদালতকে, সর্বোচ্চ ন্যায়পালিকাকে, জাজকে, যারা সব সময় যা দলের মন্ত্রী, যা দলের নেতা, যা দলের মাননীয় মুখ্যমন্ত্রী গালাগাল করেন, অভিষেক ব্যানার্জি বাইরে বেরিয়ে উনি মঞ্চ থেকে বলেন কি এই কোর্টটা বন্ধ হওয়ার উচিত। আমি মহামান্য আদালতকে বলছি, অভিষেক ব্যানার্জি উপরে চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে সুমোটো কেস করতে হবে। এসএসসি স্ক্যাম হয়েছে তো, কোথায় আছে ওএমআর শিট? কোথায়? কেন ওএমআর শিটের উপরে চটপটি খাইয়ে দিয়েছেন, ফুচকা খাইয়ে দিয়েছেন? ওএমআর শিট তো কাঁচরা কোনায় ফেলা ছিল, আজকে ওএমআর শিট মিথ্যা কথা বলছেন। হ্যাঁ, দিয়ে দেব, হাইকোর্টকে দিয়ে দেব, সুপ্রিম কোর্টকে দিয়ে দেব। আরে সকাল উঠলে মিথ্যা, আর বিকাল আপনি যখন ঘুমাবেন তখন মিথ্যা। এত মিথ্যা, এত মিথ্যা 12 বছর থেকে, আর মিথ্যা সাহায্য হতে পারবে না, একদমই সাহায্য হতে পারবে না। এই যে চাকরি যা বিক্রি হয়েছে, আপনি ভাবুন কে লেফট ফ্রন্ট জমানেও অনেক চিরকুট উপরে চাকরি দেওয়া যেত, কিন্তু ওএমআর শিট ব্ল্যাঙ্ক সাবমিট হয়েছে, তার প্রমাণটা দিতে হবে। আইফোন আর আইপ্যাড মতন যা চাকরি বিক্রি হয়েছে, আপনি 24,670 ক্যান্ডিডেট যা রিক্রুটমেন্ট হলো, তার তরফ থেকে যদি এই নেতা মন্ত্রী এই রাজ্য সরকারের যদি 5 লাখ টাকা নিয়েছে, তাহলে আপনি মাল্টিপ্লাই করুন, 1200 কোটি টাকা উপরে ঘাপলা হয়েছে, ব্রাইব নেওয়া হয়েছে।
আজকেও তো কমিশন বলেছে যে ওএমআর শিট তারা কোর্টে দেখাতে পারবে।
সেটা তো হাইকোর্টও বলবে, সেটা সুপ্রিম কোর্টে বলবে। আর যদি দিদিমণি ইন্টারন্যাশনাল কোর্ট চলে যাবেন, যদি দিদিমণি ইউএন চলে যাবেন, ইউএনও এই কথাটা বলবে, ইন্টারন্যাশনাল কোর্ট এই কথাটা বলবে। আজকে যদি এখানে ভিড়ভাড়ে যদি একটা মানুষ পিক পকেট করবে, তাহলে কোর্টটা তো বলবে কি তুমি যদি পিক পকেট করেছো তাহলে বাটওয়াটা দিয়ে দাও। যদি ওএমআর শিট আপনারা ঘাপলা করেছেন, যদি আপনি চাকরি বিক্রি করেছেন, আপনার এত বড় বড় শিক্ষামন্ত্রী যারা জেলের ভিতরে আছে, তার প্রমাণটা তো আপনাকে দিতে হবে। দেখুন, দিদিমণি আগে আগুন কন্যা মতন জানা যেত। যদি ওনার পার্থ চ্যাটার্জি নির্দোষ থাকতো, তাহলে আপনারা দেখতেন কি দিদিমণি সব সময় বলেন কি উনি অনেক সিনিয়র অ্যাডভোকেট, নিজের কোটটা পরে, ল ব্যান্ডটা পরে চলে যেত কোর্টের ভিতরে, না আমার পার্থ একদম নির্দোষ। কেন যাচ্ছেন না? কেন নিয়ে আসছেন না তেহার থেকে? আর আমাদের দুর্ভাগ্য দেখুন, আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রীর বাড়ির থেকে সেক্স টয় বেরোচ্ছে, পাঁচ পাঁচটা বান্ধবী বেরোচ্ছে। ছি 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 ছি। একটা সময় ছিল ক্ষুদিরামের বোসের সময় ছিল, রবীন্দ্রনাথ টেগোরের সময় ছিল, নেতাজি সুভাষচন্দ্র বোস সময় ছিল, বিনয় বাদল দীনেশের সময় ছিল। এই বাঙ্গালের কথা দেশ বিদেশ বলতো, আর্ট কালচার আর শিক্ষা অনেক আছে। আজকে আমাদের দুর্ভাগ্য আছে, আমরা লজ্জা মতন চোখটা নিচুনে করছি প্রত্যেক ভারতের ভিতরে কি আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রীর বাড়ি থেকে সেক্স টয় বেরোলো। ছি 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 ছি, পাঁচ পাঁচটা বান্ধবী বেরোচ্ছে, ছি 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 ছি। আমি একটাই কথা আপনাকে বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই বাঙ্গালকে স্ক্যাম, তোলাবাজি, লুটপাট, পাথরবাজি আর 40 থেকে উপর কমিউনাল রাইট আর এই ভোটের চুরি, এই সব থেকে পকেটের চুরি, এই illegal construction, Saradha, Narada, Rose Valley chit fund, SSC scam, TET scam, গরু প্রচার, কয়লা প্রচার, সব জায়গা শুধু চুরি। এবার শুধু বাকি আছে প্রত্যেক বাড়ি বাড়িতে গিয়ে সবাই রান্নার হাঁড়িটা চুরি করবে, সবাই রান্নার হাঁড়িটা চুরি করবে দিদিমণি।
বলছি, তমলুকে যারা চাকরি হারা তারা কিন্তু রীতিমতো অবস্থান অনশন বিক্ষোভ করছেন। তো তাদের দাবি যে আগামী দিনে তারা অভিজিৎ গাঙ্গুলির কিন্তু বাড়ি ঘেরাও করবেন।
না, করতেই পারে, করতেই পারে। দেখুন, এটা সাংবিধানিক দেশ আছে, এই সাংবিধানিক দেশের সবার যার ইচ্ছা আছে তারা ঘেরাও করতে পারে, যার ইচ্ছা আছে তারা আন্দোলন করতে পারে, কিন্তু আন্দোলনের পর যেতে তো হবে কোর্টই, প্রমাণ তো করতেই হবে কি আপনি কোথায় থেকে চাকরিটা নিলেন, আপনার ওএমআর শিট কেন আপনার সরকার দিতে পারছে না। একদম পরিষ্কার কথা। যদি ওএমআর শিট আছে সরকারের পাশে, তাহলে দিয়ে দেখিয়ে দিন না, দেখিয়ে দিন ওএমআর শিট। হাইকোর্ট বলে যাচ্ছে, আপনার সুপ্রিম কোর্ট বলে যাচ্ছে, আপনার মিডিয়া বলে যাচ্ছে, মানুষ বলে যাচ্ছে, জনগণ বলে যাচ্ছে, সবাই একটাই কথা বলছে কি ওএমআর শিট দেখিয়ে দিন। ওএমআর শিট দেখার পর গল্পটা শেষ। যার যার চাকরি ছিল তার চাকরি পেয়ে যাবে, যদি একদম মানে খুব ভালোভাবে পেরে সে পড়াশোনা করে ওরা দিয়েছে এক্সাম, তাহলে পাবে।
আপনারা কি চাকরি হারাদের পাশে থাকবেন?
একদম পাশে থাকবো আমরা। Listen, I never feel I am a politician. I am just a philanthropist. I am a vocal voice.
যার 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 চোখের জল আছে তার পাশে আমরা আছি। সন্দেশখালীর মতন মহিলার সঙ্গে আমরা আছি। যারা এই মাঠের উপরে এসএসসি মামলাটা নিয়ে দু দু বছর থেকে মাঠের কান্নাকাটি করছে, তাদের পাশে আমি আছি। সুজার জর্ডন মায়ের পাশে আমি আছি, আর কামদুনির মায়ের পাশে আমি আছি। কালিয়াগঞ্জ হাঁসখালিতে যে ছোট্ট ছোট্ট মেয়ের যা ধর্ষণ হলো আর তারপরে মার্ডার হলো, আমাদের প্রিয় দিদিমণি কি বলে দিলেন না প্রেগনেন্ট ছিল, লাভ অ্যাফেয়ার ছিল। লজ্জা পাচ্ছেন না দিদি, একদমই লজ্জা। একজন মেয়ে মহিলা হয় কি করে মহিলাকে মুখ মুখ মানে লজ্জা নির্লজ্জা মানে মতন কথা বলেন আর আমাদের জামাটা খুলে দিচ্ছেন, সেটা খুব খারাপ কথা। যা যার সঙ্গে খারাপ কাজ হচ্ছে তাদের সঙ্গে ভারতীয় জনতা পার্টি ছিল, থাকবে, থাকতে হবে, আমরা সবাই থাকবো।
আপনার নাম?
আমার নাজি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।